আমার লিডার আর কিছুক্ষণের মধ্যেই গাবতলী গরুর হাটে যাবে গরু কিনতে। আমার লিডার পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনবে। আমার লিডার বলেছেন এই পঞ্চাশ লাখ টাকার গরুর প্রতিটি মাংসের টুকরা আমার লিডার বিতরণ করে দেবে।
এই কি সব বলো, এত বড় একটা গরু কিনবো, দু এক পিস মাংস আমি খাবো না?
হ্যাঁ,
শোনো না, গতকাল শাবানা ভাবি আছে না, শাবানা ভাবি বলতেছিল ওই যে তাদের অভিভাবক আছে না নেতা চিন্টু ভাই, তার নাকি অনেক ক্ষমতা, সে চাইলে মানুষের ভালো ভালো জায়গায় চাকরি হয়ে যায়।
ঘটনা সত্য।
দূর মিয়া, এই তোমাদের ছাগল কাণ্ডের কথা মনে নাই? এক ছাগল বাংলার ইতিহাস বদলাই দিছে, আর তুমি কি করছো? লাইভ করে আমারে দিছো এক কোটি টাকার গরু কিনছি। দুদক এনবিআর সব আমারে খুঁজতেছে, আর এই কারণে আমার পিছনের সব ইতিহাস ধরে টান দিছে। তুমি মিয়া মৌসাকে ঢিল মারছো।
আমার অভিভাবক আমার পিতামাতা, যাদের অভিভাবক ঠিক নাই তারাই ঘন ঘন অভিভাবক পাল্টায়।
আয় হায়, আমাদের এত বড় বিপদ, শেষ পর্যন্ত বোরকা পরে পালাতে হবে।
হ্যাঁ,
এন্ড সেন্টুর ট্রেস নেওয়ার জন্য, মানে তার সে কোথায় আছে না জানার জন্য পলাশ ভাইকে দরকার।
হ্যাঁ,
এখন এই জন্য পলাশ ভাইকে নিতে আসছি। পলাশ ভাইকে জিজ্ঞাসাবাদ করলেই আমরা সেন্টু সবকিছু পেয়ে যাব।
কি বলছেন অফিসার, নেতা পালাইছে?
আসলে কি জানো, সৎভাবে রাজনীতি না করলে, নিজের পিতামাতাকে অভিভাবক মনে না করে অন্য কাউকে যদি সে অভিভাবক বানায়, সে বিপদে পড়বে না?